হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন যাব গাও দিতে নদী মে। দেখা এই যে আমরা ব্যক্তি, এই যে আব্দুল সোনাও যাব। তো বন্ধুরা দেখতেই পারছেন এত গিলা যাবো এখন গাও ধোবার নিকে, সব টিতে নদীর গাও ধোবার যাবো। আর এই যে আমার ভাবি বোন সবাই এসে, এই যে আমরা শ্যাম্পু আরো কিনেছি, সাবান। সেরিডার জ্বর আইছে তাও গা ধোবার নিয়ে যেতেছে। এই যে আরে এখন মনে হয় বিয়া, হলুদ মুলুদ মাই হ্যাঁ মুখ একদম হলুদ বানাই দিয়ে দিছে। আর ওই যে দুইটা কাপাল গেছে, এই দেন আব্দুল কি গা ধোবা? হ্যাঁ। আর এলে কি গাছ ইনু? আলু গাছ। এই যে আলু, this is the আলু, পটেটো, পটেটো। আমি তো নাই।
বাংলা ওকে ডাইরেক্ট বাংলা বাংলা বাইরে
हम लोग जा रहे हैं नदी में गाँव धोने के लिए।
নদী নে।
দেখতে পারছেন ঘরের চিপা চিপি দিয়ে আমরা গেতাছি নদীতে।
গাইস, আমরা নীল নীল পানিতে আইসা পড়ছি।
বন্ধুরা আমরা তারপরে আরো অল্প মানে কি বলবো, একটা ক্ষেতের মাঝখান দিয়ে আমরা গেতেছিলাম, একদম এই এইখানে জালির মতন কিবা দিছিল জানি না, ওইগুলা পার হয়ে গেতেছিলাম, এত ভালো লাগতেছিল মানে কি বলবো। আরো এখন কিন্তু ঠান্ডার পানিটাও অনেক ঠান্ডা, আমার গা ধুয়ে একদম শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন আমরা ফাইনালি ওইখান থেকে বাইর হলাম। আরো আপনারা পানিটা দেখতে পারছেন এত সুন্দর পানিটা, একদম চকচকা, কি বলবো, একবার পরিষ্কার। আর এটা হলো আই নদী, আই নদী বলে নাকি, দেখেন অলরেডি ওরা নাইমা পড়ছে। তারপরে এইখানে অল্প পাথরের মতন আসছিল, এত মজা লাগছে না, আরো অনেক ঠান্ডা লাগছিল। আর তা গা সা ধুয়ে কিন্তু আমার শরীরটা অনেকটাই খারাপ লাগছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ কেন বহাই থুয়ে দিছি আমার স্যান্ডেল দিয়ে আর আমার উন্না দিয়ে। আর দেখেন একটার মুখ এক আর
চলো বন্ধু, आ जाओ, এই জায়গায় आ जाओ। आओ তুমি সবই বন্ধু देख लीजिए इधर।
Oh my God, এ দেখো কত সুন্দর পানি। আর এখানে আব্দুল যা ফাঁস গেতেছে। এই আব্দুল এক নামায় না, পানি গুলা নীল নীল অনেক।
তো বন্ধুরা সবাই নাইমা পড়তাছিল না, একজন কইতেছিল নামো, আর একজন কইতেছিল নাম না। আর আমি দেখতেই পারছেন আমি কত ঢং করে মানে নাম্বার চাইতেছিলাম, এত পানি ঠান্ডা মানে কি বলবো। তারপরে সবার মতন সবাই গা ধুয়ে গেল, গা ধুবার গেল, ওইটার ক্লিপটা নিতে পারি না, আমিও গা ধুইছি। এই যে আমার আমার শরীরটা একদম রিল্যাক্স হয়ে গেছে।
তো বন্ধুরা তাও শেষ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।